স্বাগতম ABN টেকনোলজির আজকের এই ভিডিওতে থাকবে প্রফেশনালদের জন্য চমৎকার একটি Laptop, যারা কিনা অফিসে দৈনন্দিন কাজে কনফিডেন্ট লেভেল ক্লায়েন্টের কাছে আরো চমৎকার করতে চাচ্ছেন, আপনার প্রেজেন্টেশনটা হবে আরো বেশি কনফিডেন্ট এবং আপনার ব্যক্তিত্বের সাথে যায় এমন একটি চমৎকার Laptop এর মডেল নিয়ে আজকে এই ভিডিওতে দেখাবো চমৎকার ডিলের এই Laptop গুলো, যেটার ব্র্যান্ডটি হচ্ছে মাইক্রোসফট সারফেস আর মডেলটি হচ্ছে Laptop থ্রি। চমৎকার ডিলের এই প্রোডাক্টটি সম্পূর্ণ ব্ল্যাক কালারের প্রোডাক্ট, যেটা Intel Core i five processor ten generation থাকছে, eight G B RAM, two fifty six G B M dot two S S D এবং ডিসপ্লে যে সাইজটি হচ্ছে thirteen point five two K touch display. চমৎকার এই Laptop গুলো প্রিওন্ড, আপনার মাঝে বোঝার কোনো সুযোগ নাই, এতটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, যেখানে আপনি চাইলে আপনার ক্লায়েন্টকে যে কোনো ধরনের কাজগুলো খুব সহজে দেখাতে পারবেন, যেখানে আপনার ব্যক্তিত্ব ফুটে উঠবে এবং আপনার প্রেজেন্টেশনের কনফিডেন্স দ্বিগুণ বাড়িয়ে দিবে। যারা চাচ্ছেন এরকম স্লিম লাইট ওয়েট একটি চমৎকার হ্যান্ডি Laptop পারচেস করার চিন্তা করছেন, নির্দ্বিধায় চলে আসতে পারেন আমাদের আউটলেট ABN টেকনোলজিতে, একদম পিওর এ গ্রেড কন্ডিশনে, যেগুলোর সাথে আমরা অরিজিনাল চার্জার দিব। থাকবে fifteen days replacement, five years service warranty. আর স্টকটা খুবই লিমিটেড, এই জন্য যত দ্রুত আসবেন তত দ্রুত গ্রিপ করতে পারবেন চমৎকার এই মডেলগুলো। তাছাড়াও থাকছে সাতাশটি ব্যাংকের ইএমআই, মানে অর্থাৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট পারচেস করার সুযোগ। চাইলে আপনি আউটলেটে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। তাছাড়াও ঢাকা মেট্রোপলিটন এরিয়ায় আমরাই একমাত্র দিচ্ছি ফ্রি অফ কস্টে হোম ডেলিভারি, যেটা ক্যাশ অন ডেলিভারিতে হবে। আর চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টের আদ্যোপান্ত ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারবেন এবং গিফট হিসেবে থাকবে ব্যাকপ্যাক এবং মাউস, আর ওয়ারেন্টি ক্লেমে থাকছে fifteen days replacement, five years service warranty. চমৎকার ডিলের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে চলে আসতে হবে আমাদের আউটলেট ABN টেকনোলজির মিরপুর অথবা এলিফেন্ট রোড ব্রাঞ্চ, না হয় অনলাইনে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। ধন্যবাদ, সালাম আলাইকুম।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh.